হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদকে রাজশাহী আদালতে নেওয়া হলে উত্তেজনা সৃষ্টি হয়। এ সময় তাকে লক্ষ্য করে ডিম ছোড়ে বিক্ষুব্ধ জনতা। বৈষম্যবিরোধী আন্দোলনে দুই শিক্ষার্থী নিহতের মামলার আসামি আসাদুজ্জামান আসাদ। গেল ৬ অক্টোবর রাজধানীর বারিধারা থেকে তাকে গ্রেপ্তার করে র‍্যাব। বিচারক রাজশাহী ৩ আসনের সাবেক এই সংসদ সদস্যকে কারাগারে পাঠানোর নির্দেশনা দিয়েছেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাজশাহীর আদালত চত্বর। পুলিশের প্রিজন ভ্যানে রাজশাহী ৩ আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদ, তাকে লক্ষ্য করে এভাবেই ডিম নিক্ষেপ করেছে ক্ষুব্ধ জনতা। বৈষম্য বিরোধী আন্দোলনে দুই শিক্ষার্থী নিহতের ঘটনায় বোয়ালিয়া থানার দুই মামলার আসামি আসাদুজ্জামান আসাদ। দুপুরে কড়া নিরাপত্তায় তাকে আনা হয় আদালতে। এ সময় ডিমের পাশাপাশি আসাদুজ্জামান আসাদকে লক্ষ্য করে কেউ কেউ ছুঁড়েছেন ইট ও কাদা। পরে awami league এর সাবেক এই সংসদ সদস্যকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক। গেল ৬ অক্টোবর রাজধানী বারিধারা থেকে আসাদুজ্জামান আসাদকে গ্রেফতার করে র‍্যাব। পরে বোয়ালিয়া থানায় হস্তান্তর করা হয় রাজশাহী জেলা awami league এর সাবেক সাধারণ সম্পাদককে। ওবায়দুর রহমান, Jamuna news.